350 টাকা দিয়ে কিন্তু ইটালিয়ান লাল পড়া শুরু। শুনতে অবাক লাগছে? অবশ্যই, কিন্তু অবাক না, স্বপ্নের ঘরেও আসবে Ratnasmriti gems and jewellers আপনাদের। 650 টাকার ওপেল দেখো দাদা, ফায়ার দেখো, ফায়ার, এ তো পুষ্পা হয়ে গেছে পুরো দাদা।
সাধারণ।
ক্যাট সাইজ যদি আমি শুরু তোমার কাছে করে দিই, সে আবার একটুখানি হাটকে চলে আসবো মাত্র 15 টাকা দিয়ে।
মাত্র 15 টাকা থেকে।
এই যে দেখো কোয়ালিটি দেখো দাদা, বোঝা যাচ্ছে দাদা, বোথ সাইড পলিশ দাদা, ঠিক আছে।
অসাধারণ। দেখুন আইটা দেখুন, সাধারণ,
অসাধারণ অসাধারণ ক্যাট সাইড রয়েছে এখানে দাদা। এগুলো 5000 6000 টাকা কিন্তু আফটার মার্কেট কিন্তু বিক্রি আছে, আমাদের কাছে কিন্তু খুব কম প্রাইসের মধ্যে কিন্তু gemstone পাচ্ছেন দাদা। 550 টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল রুবি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। 550 কোয়ালিটি দেখেছো দাদা?
একদম একদম
এগুলো 1000 2000 2500 করে বিক্রি গ্যারান্টি, একদম এইসব report guarantee, authentic report card পেয়ে যাবে, যেখান থেকে খুশি কাস্টমার করে নিতে পারবে। 20 টাকা করে কমে, এক পিস নেবে 20 টাকা করে রতি, 300 টাকা রতি কোয়ালিটি দেখো। 450 টাকা টপ মোস্ট কোয়ালিটি দেখো,
অসাধারণ।
ইটালিয়ান লালপলা দাদা। 1050-এর স্টক দেখো দাদা, মানে 1090 যে কোয়ালিটি আমাদের দাদা। পান্না স্টক দেখো দাদা, শুধু শুধু মালের স্টক দেখো, পান্না স্টক দেখো, জারকানের স্টক দেখো দাদা।
দেখুন এই মাথা থেকে ও মাথা পর্যন্ত পুরো পুরো পান্না।
আরে এটা একমাত্র কিন্তু শ্রীরামপুরে দিচ্ছি আমরা, Ratnasmriti gems and jewellers, মাত্র 55 টাকা দিয়ে শুরু।
দেখুন স্টক টাকা থেকে
টেস্টিং এ ন্যাচারাল এমারেল্ড জাম্বিয়া পান্না পেয়ে যাচ্ছে, এখানে খুশি টেস্ট করতে পারবেন, ঝুটা প্রমাণ করতে পারবে, লাখ টাকা পুরস্কার আছে। কোয়ালিটি ধরে ধরে কোয়ালিটি কথা বলবে দাদা। জাম্বিয়া মাইন্স না, এটা কিন্তু ব্রাজিল মাইন্সের পান্না দেখো, কোয়ালিটি দেখো দাদা, ধরে ধরে দেখার মতো।
টানা 2 বছর ধরে আপনারা দেখেছেন কোথায় বলুন তো দাদাকে?
ব্যান্ডেল রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স,
ব্যান্ডেলে। আজকে আমরা চলে এসেছি দাদা শ্রীরামপুরে। দাদা করেছোটা কি দাদা?
একদম
পুরো মানে স্টক ভর্তি স্টক দেখুন।
বলেছিলাম না আমি যেখানে যাই সেখানে পাথরের মেলা ঠিক লাগিয়ে দিই, ঠিক আছে।
একদম
আজ দেখাবো পাথরের মেলা, ঠিক আছে।
একদম।
1 টাকা 2 টাকার পাথর তোমাকে প্রচুর দেখিয়েছি, আজ দেখাবো হচ্ছে গিয়ে কোয়ালিটি, কোয়ান্টিটি।
হ্যাঁ দাদা অফার কিন্তু আলাদা দিতে হবে। আমি আবারও তোমাকে ভিডিও শুরুতে বলে দিচ্ছি, এটা কিন্তু তোমার কাছে রিকোয়েস্ট থাকবে আমার, তুমি যে অফার ব্যান্ডেল ব্রাঞ্চে দাও সেটা কিন্তু শ্রীরামপুরে দিলে হবে, তার থেকে ভালো অফার দিতে হবে।
একদম একদম আমি অবশ্যই ভালো অফার দেবো, ভিডিওর সাথে থাকতে হবে, তার ভিডিও দেখতে হবে,
একদম আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এতদিন যা অফার পেয়েছেন বলতে পারি ওর থেকেও ভালো অফার পাবেন। চলো দাদা আজকে তাহলে কালেকশন দেখা শুরু করি।
একদম চোখ বন্ধ করে। কালেকশন দেখানোর আগে আমার অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে 180 NS avenue road, Serampore, Manasi Bazar building, ground floor.
একদম। হুম
সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা, কোনো বন্ধ নেই। ব্যান্ডেল ব্রাঞ্চেরও সেম। ব্যান্ডেলের অ্যাড্রেসটা হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে।
হুম
শোরুমের নাম Ratnasmriti gems and jewellers.
হুম
আপনারা কিন্তু দুটো ব্রাঞ্চেই কিন্তু ঢালাও gemstone কিন্তু পেয়ে যাবেন দাদা।
হ্যাঁ।
আমাদের কাছে ক্যাট সাইজ যদি আমি শুরু তোমার কাছে করে দিই, সে আবার একটুখানি হাটকে চলে আসবো মাত্র 15 টাকা দিয়ে।
হুম মাত্র 15 টাকা থেকে।
এই যে দেখো ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল ক্যাট সাইজ মাত্র 15 টাকা দিয়ে কিন্তু শুরু। হ্যাঁ, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু মাত্র 15 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
সুন্দর সুন্দর স্টক, সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পাচ্ছেন একদম।
হুম
এরপর তুমি দেখো কোয়ালিটি ধরে ধরে, ঠিক আছে, কোয়ালিটি ধরে ধরে কিন্তু পাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু মাত্র 250 টাকা দিয়ে কিন্তু ক্যাট সাইজ দেখো।
দেখুন কোয়ালিটি দেখুন,
তোমাকে এক একটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা কিন্তু ভাবলে হবে না, এটা কিন্তু শ্রীরামপুর ব্রাঞ্চের কিন্তু ভিডিও হচ্ছে, ঠিক আছে।
একদম একদম অসাধারণ।
কোয়ালিটি দেখো দাদা, বোঝা যাচ্ছে?
দেখুন আইটা দেখুন,
সুন্দর সুন্দর gemstone. এরপর দেখো 250 টাকা রতিন না, এটা কিন্তু দেখতে পাচ্ছ আমার প্রতিটা প্যাকেটের দাম লেখা থাকে 260 টাকা করে ক্যাটসাই দাদা, বোথ সাইড পলিশ দাদা, ঠিক আছে।
সাধারণ।
অসাধারণ অসাধারণ ক্যাটসাই রয়েছে এখানে। এইসব নেওয়ার জন্য কিন্তু আমাদের শোরুমে আসতে হবে শুধু দাদা।
আবারও আপনাদের মনে করি দাদা, তোমার মনে আছে কিনা জানি না, তুমি আমাদের চ্যানেলেই দেখিয়েছিলে 2 কেজির পলা, আর সেটা পুরো এক সপ্তাহের মধ্যে শেষ।
একদম
মানে আমি এক সপ্তাহের ভিডিও করতে এসে 2 কেজি পলা বেরিয়ে গেছিলো, আমার এখনো মনে আছে।
একদম। এই এখানে এখানে প্যাকেটগুলো বলে দিচ্ছি, এখানে 350 পিস আছে, এখানে 450 পিস আছে।
এটাও আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, সামনের সপ্তাহের মধ্যে আপনি এলে পাবেন না। যত তার ভিডিও দেখবেন, দেখেই কিন্তু চলে আসবেন।
চেষ্টা করবেন তাড়াতাড়ি নেওয়া। দাদা এখানে তোমায় দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে হার্ড মাইন্স ক্যাটসাই, মাত্র 300 টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কোয়ালিটি কিন্তু ধরে ধরে প্রতিটা প্যাকেটের দাম লেখা আছে, কাস্টমার দাম কিন্তু প্যাকেট ঘুরলে দেখতে পারবে।
অসাধারণ।
দাদা এরপর দেখো দেখাচ্ছি 650 টাকা করে রতে, হোলসেল রিজনেবল রেটের মধ্যে 650 টাকার মধ্যে সুন্দর সুন্দর ক্যাটসাই কিন্তু পেয়ে যাচ্ছে। ন্যাচারাল হার্ড মাইন্স cat's eye আছে, জিএসটি বিল, জিএসআই রিপোর্ট বা নর্মাল রিপোর্ট যেটা বলবে কাস্টমারকে কিন্তু দিয়ে দেবো।
একদম
1250 টাকার মধ্যে কোয়ালিটি দেখো, এক নম্বর ফার্স্ট কাট কোয়ালিটি কিন্তু পাচ্ছে, ন্যাচারাল কিন্তু 1250 টাকার মধ্যে কোয়ালিটি দেখো।
অসাধারণ।
দাদা এরপর দেখতে পাচ্ছ বা 2650, ঠিক আছে, 2650-এর মধ্যে সুপার প্রিমিয়াম প্রিমিয়াম কিন্তু কোয়ালিটিগুলো রয়েছে। এগুলো কি ক্যাটসাই বলতো? এগুলো কনক্ষেত্রী ক্যাটসাই, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কনক্ষেত্রী ক্যাটসাই মাত্র 2650 টাকা দিয়ে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কোয়ালিটি কিন্তু প্রচুর আছে। এরপর দেখো তোমায় দেখাচ্ছি 3150। দাদা এগুলো 5000 6000 টাকা কিন্তু আফটার মার্কেট কিন্তু বিক্রি আছে। আমাদের কাছে কিন্তু খুব কম প্রাইসের মধ্যে কিন্তু gemstone পাচ্ছেন, যেহেতু আমার রাপ এবং কাটিং এর ব্যবসা।
একদম।
আমি তোমাকে বলো তো, তুমি দর্শকের উদ্দেশ্যে একটু দেখিয়ে দেওয়ার, দেখলে বুঝতে পারবে যেহেতু আমার রক্সের ব্যবসা, যার জন্য কিন্তু আমরা কিন্তু এত কম পয়সার মধ্যে কিন্তু gemstone কিন্তু দিয়ে থাকতে পারছি।
একদম, যেহেতু দাদারা নিজেরাই ম্যানুফ্যাকচারার, এখান থেকে রক্স থেকেই কিন্তু আপনাদের এখানে মানে কাটিং করেই পাওয়া যায়, তো এর থেকে সস্তায় gemstone আপনি কলকাতায় কেন কোথাও পাবেন না। নেক্সট দাদা কি দেখবো?
দাদা আমি সবসময় কি দেখো দাদা, আমাদের কাছে কিন্তু কোয়ালিটি ধরে ধরে রাখি, কোয়ালিটি ধরে ধরে gemstone কিন্তু আমরা রাখি কিন্তু।
একদম।
আর সব থেকে বড় কথা একটা জিনিস বলি, লোকে ভাড়া দোকান নিয়ে ভিডিও করে, ভাড়া দোকান নিয়ে কিন্তু কাজ করে।
একদম।
আমরা কিন্তু একটা জিনিস কি দেখি, কাস্টমারের একটা সহুলিয়তের জন্য আমরা কিন্তু যে দোকানেই যাই বা যে দোকানটাই আমরা করি সেটা কিন্তু আমাদের পারচেসিং শোরুম থাকে পার্মানেন্ট।
একদম, মানে পার্মানেন্ট দোকান থাকে।
ভাড়া দোকানে কি হয়, আজকে আপনার কাছে যদি লাখ তিনেক টাকা পাথর বিক্রি করে, সে যদি ঝাপট করে আপনি চলে যায় তাহলে কিন্তু আপনি ধরতে পারবেন না।
একদম। আবারও মনে করে দিচ্ছি, দাদারা কিন্তু হুগলি জেলার একমাত্র ডিস্ট্রিবিউটার, তারা দাদার কিন্তু সব থেকে বড় হোলসেলার।
এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এখন আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের একমাত্র কিন্তু সব থেকে বড় হোলসেলার কিন্তু আমরা হয়ে গেছি, যেহেতু আমাদের দুটো ব্রাঞ্চ আর আউটলেটে কিন্তু ভিড়ের সংখ্যা প্রচুর।
একদম।
সেই ক্ষেত্রে যদি কেউ মনে করে যে আপনারা বাইরে থেকে অনলাইনে আমাদের পাথর আপনারা পারচেসিং করতে পারছেন, সেক্ষেত্রে কিন্তু অনলাইনে পারচেসিং করতে পারবেন। দাদা 550 টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল রুবি কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 550 টাকা।
হ্যাঁ, শুধু তোমার কোয়ালিটিগুলো দেখাচ্ছি, দেখো, দেখলে তুমি বুঝতে পারবে। কোয়ালিটি দেখো, 550 কোয়ালিটি দেখেছো দাদা?
সাধারণ। একদম একদম।
এগুলো 1000 2000 2500 করে বিক্রি গ্যারান্টি। যেহেতু দেখো আমাদের কাছে যারা এইসব পাথর কেনে মিনিমাম 2000 2500 নিচে কিন্তু বিক্রি করে না।
ঠিক।
কোনো জ্যোতিষ বা দোকানদারও চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো শপিং করতে পারবে।
দেখুন পুরো বেদানার দানা, অসাধারণ অসাধারণ।
একই রেস। কোয়ালিটি দেখো 1050-এ কোয়ালিটি দেখেছো? এটা কিন্তু আমাদের শ্রীরামপুরের ভিডিও আছে, আমাদের কাছে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাবেন। বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন, সব রকম কিন্তু অপশন পাবেন। তার জন্য কিন্তু ডিটেলস জানতে হলে আমাদের সাথে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। 2250, মাত্র 2250।
মাত্র 2250।
কোয়ালিটি দেখো ধরে ধরে।
অসাধারণ।
দাদা এরপর দেখো 4050, দাদা একদম এইসব report guarantee, authentic report card পেয়ে যাবে, যেখান থেকে খুশি কাস্টমার করে নিতে পারবে, আমাদের বলে সময় করবে।
যেখান থেকে খুশি কিন্তু আপনারা সার্টিফিকেট করে নিতে পারবেন।
এরপর দেখো 5550, দাদা প্যাকেট প্যাকেট মাল রয়েছে,
সাধারণ।
ঠিক আছে? শুধু রত্নর কালেকশন দেখো, মানে কেউ না ভাবে যে ব্যান্ডেল ব্রাঞ্চে বেশি থাকবে, শ্রীরামপুর ব্রাঞ্চে কম থাকবে, এটা যদি কেউ না ভাবে,
দেখুন, বরং আমার তো মনে হয় এখানে তোমার স্টক অনেক বেশি।
ঠিক আছে?
হ্যাঁ একদম একদম একদম।
প্রতিটা দোকানে কিন্তু ভর্তি ভর্তি স্টক থাকে, ঠিক আছে?
হোলসেলার থেকে নিলে আপনার চিন্তার কোনো ব্যাপার নেই, স্টক নিয়ে আপনাকে।
আর এক একটা gemstone পাবে কিন্তু হোলসেল রেটে, যেমন তোমাকে দেখাচ্ছি 20 টাকা করে কমে, এক পিস নেবে 20 টাকা করে রতি,
দেখুন মাত্র 20 টাকা করে।
মাত্র 20 টাকা করে রতি পাবে, ঠিক আছে? এক পিস গোমেদ। এরপর দেখো দেখাচ্ছি তোমার, যেটা আমার প্যাকেটে দাম লেখা আছে 300 টাকা করে রতি, 300 টাকার রতি কোয়ালিটি দেখো,
একদম খুব সুন্দর।
300 টাকার কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ? এরপর দেখো 400 টাকার কোয়ালিটি দেখো
বাহ,
দাদা, এইসব গোমেদ, ঠিক আছে? এরপর দেখো 550,
550।
ওল্ড মাইন্স শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ আছে এটা, ঠিক আছে? এরপর দেখো 650,
দেখুন মাত্র
প্রতিটা রত্ন দাদা না ধরে দেখার মতো, আর এইসব রত্ন পড়লে কাজ হবে 100% গ্যারান্টি।
300 rupees on Google Pay for Business.
1050, একদম খুব সুন্দর সুন্দর gemstone কিন্তু পাবেন দাদা।
মাত্র 1050।
এত সুন্দর gemstone নেওয়ার জন্য কিন্তু আসতে হবে আমাদের শোরুমে, Serampore 180 NS Avenue Road, Serampore Manasi Bazar building ground floor, Ratnashree gems and jewellers কিন্তু শ্রীরামপুরও ছাপ ছেড়ে গেল
একদম।
দাদা। শ্রীরামপুর ব্রাঞ্চে মাত্র 350 টাকা করে ইটালিয়ান ভালো ভালো লাল পলা পেয়ে যাবে, ঠিক আছে?
দেখুন অসাধারণ পলার স্টক নিয়ে কিন্তু কোনো কথা হবে না।
শুধু স্টকগুলো একবার দেখিয়ে দাও,
পলা দেখুন, পলার স্টক প্রচুর, একদম একদম
স্টক দেখতে পাচ্ছ? হোলসেল রিজনেবল রেটে পাবে। দেখো দাদা মাত্র 350 টাকা করে লাল পলা দেখো কোয়ালিটি,
অসাধারণ।
সুন্দর সুন্দর কোয়ালিটির ইটালিয়ান লাল পলা 350 টাকা করে পেয়ে যাবে। জিএসটি বিল, জিএসআই রিপোর্ট যেখান থেকে খুশি করতে পারবে। 450 টাকা টপ মোস্ট কোয়ালিটি দেখো
অসাধারণ।
ইটালিয়ান লাল পলা দাদা, ব্যান্ডেলের মতো শ্রীরামপুরেও পাবে প্যাকেট প্যাকেট লাল পলা, ঠিক আছে? 550 টাকায় দেখো কোয়ালিটি দেখো দাদা, আগুন জ্বালানো কোয়ালিটি।
দেখুন কোয়ালিটি দেখুন, একদম
950 টাকা স্টক দেখেছো দাদা? স্টক দেখো 950-এর কোয়ালিটি দেখো,
খুব সুন্দর,
1050-এর কোয়ালিটি দেখো দাদা, প্যাকেট প্যাকেট মাল আছে,
খুব সুন্দর, খুব সুন্দর। প্রচুর স্টক, স্টক তো স্টক নিয়ে কোনো কথা হবে না। এর আগে আমাদের চ্যানেলেই আপনারা দেখেছেন, যেটা ব্যান্ডেলে দেখেছিলাম 2 কেজির উপরে পলা, সেই পলা কিন্তু এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে গেছিল।
একদম একদম একদম। 1050-এর স্টক দেখো দাদা, মানে 1090 যে কোয়ালিটি আমাদের, কত স্টক দেখো দাদা,
খুব সুন্দর, খুব সুন্দর। স্টক তো প্রচুর দাদা, স্টক তো বারবার করে বলছি, আপনারা স্টক নিয়ে কোনো ভাবতে হবে না।
ঠিক আছে?
শুধু লাল পলারই আমরা 2 কেজির উপরে পলা দেখিয়েছি, এবার ভাবুন স্টক ভাবুন।
কোয়ালিটি ঠিক আছে, স্টকের সাথে কোয়ালিটি মেনটেনেন্স করে কিন্তু আমরা কিন্তু রাখি।
অসাধারণ, অসাধারণ।
এখানে দেখো 1550,
মাত্র 1550।
দেখেছো কোয়ালিটি?
অসাধারণ।
ধরে ধরে কোয়ালিটি পাবে,
পলার স্টক নিয়ে কিন্তু আপনাদের চিন্তা করতে হবে না, এছাড়াও প্রচুর স্টক আছে, ঠিক আছে।
ধরে ধরে কোয়ালিটি, ধরে ধরে স্টক পাবে। তার জন্য আসতে হবে আমাদের, এটা দেখতে পাচ্ছ এখানে 1200, 1500, 2000 রয়েছে। এর জন্য আসতে হবে হচ্ছে গিয়ে Serampore 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor, Ratnasmriti gems and jewellers সবার জন্য, ছোট থেকে বড়, দামি থেকে কম দামি, সমস্ত রত্ন কিন্তু রাখি আমি। আসতে হবে একটাই নাম, রত্ন কিনতে গেলে আপনার ঘুমের ঘরে, স্বপ্নের ঘরে কিন্তু একটাই নাম আসবে, সেটা হচ্ছে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আপনি যে রত্নটা পরবেন তার স্মৃতি সারা জীবন আপনার সাথে থাকবে, তার নামে কিন্তু রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। বিশ্বাসের আর এক নাম কিন্তু রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। শোরুমে না আসলে কিন্তু বুঝতে পারবেন না, আসতে হবে, যোগাযোগ করুন আমাদের সাথে। দাদা পান্নার স্টক দেখো দাদা, শুধু শুধু মালের স্টক দেখো, পান্নার স্টক দেখো, ওপেল দেখো দাদা, ওপেল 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 দেখে যাও এখানে এসে।
দেখুন এই মাথা থেকে ও মাথা পর্যন্ত পুরো পুরো পান্না। আগে পান্নাটা দেখিয়ে নি দাদা, দেখো পান্নার স্টক, দেখুন স্টক,
এই দেখো পান্না দেখে দেখো, ওপেল দেখো, ওপেলের স্টক দেখো দাদা, জারকানের স্টক দেখো দাদা। আরে এটা একমাত্র কিন্তু শ্রীরামপুরে দিচ্ছি আমরা, রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স এখন চলে এসেছে শ্রীরামপুরেও, 180 NS avenue road, Serampore, Manasi Bazar building, ground floor.
দেখুন স্টক
55 টাকা দিয়ে পান্না শুরু আমাদের কাছে দাদা, দেখে যাও, মাত্র 55 টাকা দিয়ে শুরু।
মাত্র 55 টাকা থেকে,
টেস্টিং এ ন্যাচারাল এমারেল্ড জাম্বিয়া পান্না পেয়ে যাচ্ছেন। যদি কেউ ঝুটা প্রমাণ করতে পারেন, একদম
অসাধারণ, 55 টাকা দিলে যেখান থেকে খুশি,
যা বলবেন সেখানে খুশি টেস্ট করতে পারবেন, ঝুটা প্রমাণ করতে পারেন, লাখ টাকা পুরস্কার আছে, ঠিক আছে।
অসাধারণ,
250 টাকার পান্না দেখো, কোয়ালিটি ধরে ধরে কোয়ালিটি কথা বলবে দাদা। 250 টাকার পান্না। 550 টাকার অতি দাদা, ন্যাচারাল জাম্বিয়া মাইন্স না, এটা কিন্তু ব্রাজিল মাইন্সের পান্না দেখো, কোয়ালিটি দেখো দাদা, ধরে ধরে দেখার মতো দাদা।
অসাধারণ।
950 টাকার কোয়ালিটি দেখো, 950 কোয়ালিটি দেখেছো দাদা?
দেখুন 950 টাকা, খুব সুন্দর, অসাধারণ।
এগুলো রত্ন, তার জন্য আসতে হবে Serampore 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor. মনে হচ্ছে আপনারা হাত দেখাবেন, আপনারা জানেন না কোন পাথরটা পড়তে চাইছেন। আমাদের কাছে কিন্তু অভিজ্ঞ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার রয়েছে, আপনারা কিন্তু সেখানে কিন্তু হাত দেখাতে পারবেন। 2000 টাকার অতি পান্না দেখো দাদা, কোয়ালিটি দাদা আগুন, কোয়ালিটি আগুন।
দেখুন মাত্র
হোলসেলার বলে চিল্লালে হবে না, হোলসেল কাকে বলে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের স্টক পাথর দেখলে আমার সব কাস্টমাররা কিন্তু বুঝতে পারবে। এবং সব থেকে বড় কথা, কম দামে কম দামে রত্ন। ওপেল মাত্র 150 টাকা দিয়ে শুরু, যেসব ওপেল আপনাদের বাইরে থেকে কিনতে হবে 500 টাকা থেকে, তাহলে আপনাকে কিনতে হবে কিন্তু রত্ন, আর আসতে হবে কিন্তু রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, যেটা আপনাদের ঘরে ঘরে মা বোনেদের দাদাদের কিন্তু কানে কানে সবার পৌঁছে গেছে।
একদম
রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স একটা এমন ব্র্যান্ড যেখানে সস্তা থেকে শুরু করে দামি থেকে শুরু করে সব রত্ন কিন্তু পাওয়া যায়। 2500 টাকা দিয়ে জাম্বিয়া মাইন্সের পান্না শুরু, ঠিক আছে, 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
কলম্বিয়া পান্না দেখো দেখাচ্ছি 3550, ন্যাচারাল কলম্বিয়া, ঠিক আছে, একদম হোলসেল রিজনেবল রেটে পাবে। 6500-র মধ্যে টপ মোস্ট কলম্বিয়া তোমার দেখাবো না দাদা, কোয়ালিটি দাদা দেখো আগুন, কোয়ালিটি আগুন জ্বলছে।
অসাধারণ।
150 টাকায় ওপেল অস্ট্রেলিয়ান, একদম পুরো ঘরে বসে পাবেন আপনারা, হোম ডেলিভারি করতে পারবেন 1 থেকে 2 দিনের মধ্যে। একদম আপনারা কিন্তু অর্ডার করুন আজকেই, 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু পাবেন। ব্যান্ডেল ব্রাঞ্চেও আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পাবেন, আর শ্রীরামপুর ব্রাঞ্চেও অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি আমাদের কিন্তু সুবিধা রয়েছে।
একদম।
দাদা এরপর দেখতে পাচ্ছ 650 টাকার ওপেল দেখো দাদা, ফায়ার দেখো, ফায়ার, এ তো পুষ্পা হয়ে গেছে পুরো দাদা, পুষ্পা।
সাধারণ, একদম
দাদা এরপর দেখো 1200 টাকা, দেখো 1200 টাকা, ঠিক আছে, কোয়ালিটি দেখো দাদা।
খুব সুন্দর,
এরপর দেখো 950 টাকা দিয়ে শ্রীরামপুর ব্রাঞ্চে কিন্তু জারকান শুরু, 950 টাকা দিয়ে, ঠিক আছে।
মাত্র 950 টাকা,
আরে দাদা আমার তো মানে দর্শকরা অবাক হয়ে লাভ নেই, আমি এর থেকে একটু কমে দিয়ে দিচ্ছি, 850 টাকা স্টক দেখো, 850। দাদা এরপরে দেখো এটা দেখতে পাচ্ছ 1200 টাকা করে জারকান। তা দাদা একদম ডায়মন্ড কাট, একদম রত্ন গুলো, ঠিক আছে।
পুরো ডায়মন্ড কাটিং।
এগুলো নেওয়ার জন্য আসতে হবে আমাদের শোরুমে, শ্রীরামপুর 180 NS Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor. নমস্কার।